অতিথি দেবভব ভারতবর্ষের ঐতিহ্য, অর্থাৎ অতিথি হলেন ভগবান, তাকে আমরা ভগবানের মতো সেবা করব। আর এই আতিথেয়তা যখন একটি পেশা হিসেবে আমরা গ্রহণ করি, তখন তার সঙ্গে জুড়ে যায় বাণিজ্যের বিষয়টিও, অর্থাৎ hospitality and business management. International Institute of Hotel Management, যা IIHM নামে খ্যাত, আমরা সেই সংস্থায় আজকে এসে পড়েছি। আমাদের সঙ্গে আছেন সংস্থার কর্ণধার সিইও সুবর্ণ বোস। নমস্কার স্যার, কেমন আছেন?
নমস্কার, আমি একদম ভালো আছি।
তো এই যে IIHM তিরিশ বছর পেরিয়ে গিয়েছে, ইন্ডাস্ট্রিতে রান করছে, দেশে বিদেশে উপস্থিতি, আগামী দিনটা কেমন হতে চলেছে?
আমার মনে হয় যে হসপিটালিটি অ্যান্ড ট্যুরিজম এই যে ইন্ডাস্ট্রিটা, এই ইন্ডাস্ট্রিটা একটা অত্যন্ত এক্সাইটিং ইন্ডাস্ট্রি এবং আমরা বলি যতদিন মানুষ বাঁচবে ততদিন মানুষ ভ্রমণ করবে, ঘুরবে এবং তারা খাবে, ভালো খাবে। কাজেই ফুড এবং ট্রাভেল এই দুটো কিন্তু একটা মানুষের হিউম্যানিটির সঙ্গে কিন্তু জড়িত আছে। এবং যখন তারা বাইরে যাবে তারা হোটেলে থাকবে, কাজে হসপিটালিটি চলে আসছে, তারা রেস্টুরেন্টে খাবে এবং তারা অ্যাভিয়েশন, ট্রেন কিংবা গাড়ি ইউজ করবে, ট্রান্সপোর্টেশন, এই সবগুলোই কিন্তু is a part of hospitality industry. আমরা অনেকেই মনে করি শুধু হোটেল হচ্ছে হসপিটালিটি, তা নয়। হসপিটালিটি মানে এই পুরো ট্রাভেল, কালনারি, অ্যাভিয়েশনের যে পুরো সেক্টরটা। এবং এটা এখন একটা এক্সাইটিং সময় আছে এই জন্যে যে কোভিডের পরে আমাদের কিন্তু এই ইন্ডাস্ট্রিটা কিন্তু দারুণভাবে ডেভেলপ করে গেছে, সার্জ করে গেছে, স্পেশালি ডোমেস্টিক ট্যুরিজমটা। এবং আমার মনে হয় যে it is one of the most exciting industry in the world.
আমরা আপনার কথা শুনেই বুঝতে পারছি হোটেল হসপিটালিটি ম্যানেজমেন্ট এখন শুধুমাত্র হোটেলের রান্নাঘরে কিন্তু সীমাবদ্ধ নয়। যারা এই প্রফেশনে আসতে চাইছেন তাদের জন্য যদি আপনি ছোট করে বলে দেন ঠিক কোন কোন ক্ষেত্রে তারা চাকরি পেতে পারেন।
সো যারা আমাদের এখানে কাজ পড়াশোনা করে IIHM এ আমাদের কিংবা যে কোনো অন্য হসপিটালিটি ম্যানেজমেন্ট ইনস্টিটিউটও কাজ করে, এবং তারা কিন্তু শুধুমাত্র হোটেল নয়, তারা চাকরি পেতে পারে ক্রুজ লাইনে, তারা চাকরি করে অ্যাভিয়েশনে। আপনি দেখবেন এয়ার হস্টেস, যাদেরকে আমরা বলি ক্যাবিন ক্রু, তারা কাজ করছে এখন রিয়েল এস্টেটে, তারা কাজ করছে ফ্যাশন ইন্ডাস্ট্রিতে, তারা কাজ করছে মলে, ফ্যাসিলিটিস ম্যানেজমেন্টে, এবং তারা কাজ করছে বিভিন্ন রকমের রিটেলে। রিটেলে কিন্তু প্রচণ্ড ডিমান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট স্টুডেন্টদের। এবং এছাড়া যে কোনো ইন্ডাস্ট্রিতে, যেমন বলছি ব্যাংকিং, ফাইন্যান্স, এইসব জায়গাতে কাজ করছে। ইন্টারেস্টিংলি এমন এমন অফবিট জায়গায় তারা কাজ করে, যেমন IT এবং এআই, এইসব জায়গাতেও কিন্তু আমাদের হসপিটালিটি ম্যানেজমেন্টের যারা গ্র্যাজুয়েটস তারা কিন্তু খুব ভালো অপরচুনিটি পাচ্ছে।
এক্সাইটিং ভীষণ। এখন শিক্ষাকে কর্মমুখী করে তোলাটা ভীষণ জরুরি। যারা পড়তে আসছেন, অনেক টাকা খরচা করছেন, তো কি ধরনের চাকরি হতে পারে, মানে তারা রেমুনারেশন কিরম পেতে পারেন, ভবিষ্যৎটা কতটা উজ্জ্বল হতে পারে?
আমার মনে হয় লাস্ট তিন চার বছরে যা চাকরি আমরা দেখেছি ভারতবর্ষে এবং বিদেশে, সেটা একটা মোটামুটি থ্রি টাইমস আমাদের স্যালারি বেড়ে গেছে হোটেল ইন্ডাস্ট্রিতে, রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রিতে। এবং আমরা আরেকটি যেটা দেখেছি যে অন্টারপ্রেনিয়রশিপ, আগে অনেকেই শুধু চাকরি করতো, এবং আমি সেটা শুধু বেঙ্গলেই বলছি না, বেঙ্গলের বাইরেও বলছি যে প্রচুর কিন্তু ক্যাফেস, ছোট restaurant, cloud kitchen, catering, home bakers, এটা কিন্তু অনেকে করছে। কাজে অন্টারপ্রেনিয়রশিপটাও কিন্তু একটা খুব ইম্পর্ট্যান্ট একটা রোল এখন আমরা দেখছি। এবং আমার মনে হয় যারা আমাদের ইনস্টিটিউট থেকে পাশ করে তারা কিন্তু বেশ ভালো একটা জায়গাতে কাজ করে, শুরু করে ম্যানেজমেন্ট ট্রেনিং হিসেবে। সেখানে তারা মোটামুটি আমি বলবো সাড়ে তিন থেকে সাড়ে চার লাখ টাকাতে শুরু করে পার ইয়ারে। আর যারা বিদেশে কাজ করে, যেমন তারা ফ্রান্সে কাজ করছে, মিডল ইস্টে কাজ করছে, মরিশাসে কাজ করছে, তারা মোটামুটি ফিফটি থাউজেন্ড থেকে sixty thousand per month along with accommodation পাচ্ছে। এটা ফার্স্ট জব। কিন্তু তারা যখন দু বছরে ম্যানেজমেন্ট ট্রেনিং প্রোগ্রামটা শেষ করে and they become assistant manager, তারা কিন্তু প্রায় টু টাইম স্যালারি পেয়ে যায়। কাজে আমার মনে হয় যে আমাদের ইন্ডাস্ট্রি যেরকম একটা কেরিয়ার দেয়, এটা কোনো ইন্ডাস্ট্রি দেয় না, এবং তারা সারা ওয়ার্ল্ডে চাকরি পেতে পারে, not just limited to India.
আপনার সঙ্গে কথা হচ্ছিল যখন, আমার একটু আভাস পেলাম বইপত্র ঘেঁটে যে এই হসপিটালিটি ইন্ডাস্ট্রি, যেটা কিনা ভীষণ রকমভাবে একটা মানসিক স্পর্শ নির্ভর, সেখানেও নাকি AI ঢুকে পড়ছে। আপনারা সেটাকেও মানে গ্র্যান্ডলি প্রমোটও করছেন। তো আমি একটু জানতে চাইবো এই AI কিভাবে ঢুকে পড়ছে হসপিটালিটিতে?
So A I মানে যেটা
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
সাধারণত বলি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আমি বলি অ্যাডভান্স ইন্টেলিজেন্স, আমি আরও বলি অ্যাকচুয়াল ইন্টারাকশন। যেমন আমার আপনার কথা হচ্ছে Actual interaction.
একদম।
So আমরা কিন্তু অ্যাডভান্স ইন্টেলিজেন্সকে নিয়ে যেতে চাই অ্যাকচুয়াল ইন্টারাকশনে, A I is equal to A I. এবং আমরা খুবই গর্বিত যে আমরা ফার্স্ট ইনস্টিটিউট ওয়ার্ল্ডে যারা নমস্তে বলে একটা ফার্স্ট হসপিটালিটি জিপিটি আমরা বার করেছি, টোয়েন্টি নাইনথ অফ মেতে লঞ্চ করেছি। এবং এবং আরও গর্বিত যে এটা প্রথমবার শুধুমাত্র ইন্ডিয়া নয় বাট কলকাতা থেকে লঞ্চ হয়েছে, সেক্টর ফাইভ থেকে লঞ্চ হয়েছে, যেটা জেনারেলি শোনা যায় না যে একটা international product, I T product, A I product India থেকে লঞ্চ হয়, কিন্তু আমরা আমরা করেছি সাকসেসফুলি। এবং এই নামাস্তে যে এআইটা, এটা আমাদের স্টুডেন্টরা ইউজ করছে as an G L M M, এবং এই জিপিটি হচ্ছে অনেকটা চ্যাট জিপিটির মতো, কিন্তু চ্যাট জিপিটি হচ্ছে খুব জেনারিক, স্পোর্টস থেকে ম্যানেজমেন্ট থেকে যা আপনি বলবেন চ্যাট জিপিটি বলে দেবে। আর আমাদের নামাস্তে হচ্ছে হসপিটালিটি সেন্ট্রিক, Tourism centric, culinary centric. কাজে এটা একদম অথেন্টিক অ্যান্ড এটা গুগল থেকে কিংবা অন্য কোনো এক্সটার্নাল সোর্স থেকে কোনো ডেটা পুল করে না। এটা যে ডেটা আমরা দিয়ে তৈরি করেছি সেই ডেটাটাই পুল করছে। এবং এটার জন্য আমরা not only we are proud, এটা শুধুমাত্র আমাদের ইনস্টিটিউটের স্টুডেন্টরা নয়, বাট আমাদের এমওইউ আছে ষাটখানা দেশের সঙ্গে, তাদের স্টুডেন্টরাও ইউজ করছে। এবার এআইতে আসি। এআই হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে খুবই বড়ভাবে ইনফ্লুয়েন্স করবে, কারণ আমাদের ইন্ডাস্ট্রি যেটা আপনি দিয়ে বললে শুরু করলেন যে গেস্ট is god, এই guest is God actually comes to customer satisfaction, guest satisfaction. আমরা একটা কথা বলি আমাদের ইন্ডাস্ট্রিতে যে the guest service should exceed the expectation. এই এক্সিড the এক্সপেকটেশনটা করার জন্যে এআইকে আমাদের খুবই দরকার এবং এআইয়ের যা অ্যাপ্লিকেশনসগুলো আমাদের ইন্ডাস্ট্রিতে হচ্ছে সেটা কিন্তু আমাদের গেস্টদেরকে আরও স্যাটিসফ্যাকশন দেবে এবং এআই কোনো চাকরিকে রিপ্লেস করবে না। A I will never replace human. A I will accelerate the process of satisfaction of the guest and will help the people. আমরা যারা কাজ করে ইন্ডাস্ট্রিতে তাদেরকে হেল্প করবে অনেক অনেকভাবে। ইভেন আমি এখনই আমাদের ইন্টারভিউর আগে কথা বলছিলাম যে চশমাটা পরে আছি, এটা কিন্তু আমার মোবাইল ফোন, এখান থেকে আমি একটা ছবি তুলতে পারি, এখান থেকে আমি ভিডিও করতে পারি। এটা কিন্তু আমাদের হসপিটালিটি ইন্ডাস্ট্রির সিকিউরিটির ক্ষেত্রে অত্যন্ত ভালো একটা উইপন, যেখানে সিকিউরিটি ম্যানেজার এই চশমাটা যদি পরে, তারা কিন্তু কোনো যদি দেখে কিছু মুভমেন্ট হচ্ছে যেটা একটু সন্দেহজনক, তারা ইমিডিয়েটলি এটা এই চশমা দিয়ে ভিডিও করতে পারে এবং it will go to all the senior managers within seconds. এই যে এআইয়ের অ্যাপ্লিকেশন হচ্ছে, এটা আমাদের হসপিটালিটি ইন্ডাস্ট্রির জন্য অত্যন্ত একটা নিউ এজ একটা টেকনোলজির সঙ্গে কাজ করছে and this will definitely increase the customer satisfaction. A I will never replace human being.
এটাই সব থেকে বড় জানার বিষয়, কারণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শুনলে মানুষ এই ভয়টা পেয়ে আসছে এবং ভয় দেখানো হচ্ছে যে আর মানুষের চাকরি থাকবে না, এবার এআই সব করে দেবে। তো এআইটা মানুষের কাজকে সহায়তা করবে, এটা খুব আনন্দের একটা বিষয় আপনি যেটা জানালেন। IIHM সম্পর্কে আমি আরেকটা বিষয় যেটা জানি সেটা হচ্ছে, যেমন মেডিকেল কলেজ আর হসপিটাল পাশাপাশি অবস্থান করে এবং ছেলেমেয়েরা সে মেডিকেল ডিগ্রি কমপ্লিশনের পর সেখানে চাকরি করেন, IIHM একসঙ্গে একটি হোটেল বিজনেস রান করছে যেখানে ছেলেমেয়েরা চাকরি করছে। কিভাবে হেল্প আউট করছে, আপনারা পুরো বিষয়টা কিভাবে পরিচালনা করেন?
তো আমরা আমরা সবসময় একটা হোটেল স্কুল মডেলে আমরা ছাত্ররা পড়াশোনা করাই। এটা একটা সুইস মডেল, সুইজারল্যান্ড মডেল। সেটা হচ্ছে হোটেল প্লাস স্কুল।
সো যা ছেলেরা যারা শেখে Hotel Management, তারা সকালবেলায় পড়াশোনা করে ক্লাসরুমে, বিকেলবেলায় এবং অনেক সময় শনিবার রোববারও তারা কিন্তু নিজেদের হোটেলে কাজ করে। সেটাকে আমরা বলি অন the job training. কাজে আমাদের কলকাতায় যেমন আমাদের হোটেল আমাদের পাশেই আছে সেক্টর ফাইভে খুব নাম করা ইন্ডি স্মার্ট হোটেল, গোয়াতে আমাদের টোয়েন্টি সেভেন একর্সের ফাইভ স্টার রিসর্ট আছে, আমাদের জয়পুরে আছে, ব্যাঙ্গালোরে আছে, আর দিল্লিতে আছে। যে যেখানে যেখানে আমাদের ক্যাম্পাস আছে সেখানে সেখানে আমাদের হোটেল আছে কিংবা অ্যাসোসিয়েট হোটেলস আছে। সেখানে স্টুডেন্টরা যেটা সকালে শিখছে সেটাই কিন্তু আবার অ্যাকচুয়াল গেস্টের কাছে গিয়ে প্র্যাকটিস করছে। আজকে আমরা একটা জিনিস শেখালাম যে একটা পার্টিকুলার পাস্তা কী করে বানাবে, আমাদের স্টুডেন্টরা বিকেলে গিয়ে হোটেলের শেফের সঙ্গে সেই পাস্তাটা বানাচ্ছে এবং সেটা কিন্তু মেনু কার্ডে আছে এবং সেটা কিন্তু পেয়িং গেস্ট যারা পেয়িং কাস্টমাররা কিন্তু খাচ্ছে। এই যে একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, এই এক্সপিরিয়েন্সটা হচ্ছে অ্যাকচুয়াল লার্নিং। যেটা আমরা পড়াচ্ছি ওটাকে আমরা বলি টিচিং, কিন্তু যখন সেই টিচিংটা আমরা অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন করছি টু the paying guest, সেই টিচিংটা কিন্তু কনভার্ট হচ্ছে লার্নিংয়ে। So it's an total three sixty degree learning যেটা আমরা IIHM করি এবং এটা কিন্তু আমাদের প্রচণ্ড কাজে দিয়েছে। আমাদের স্টুডেন্টরা যারা সারা ওয়ার্ল্ডে এখন জেনারেল ম্যানেজার হয়ে আছে, এক্সিকিউটিভ শেফ হয়ে আছে বড় বড় ফাইভ স্টার হোটেলে, সেভেন স্টার হোটেলে, তারা কিন্তু এখনও বলে ওই তিন বছর যে আমরা হোটেলে কাজ করেছিলাম পড়াশোনার সঙ্গে, it had made all the difference in our life.
বাহ! IIHM এর অনেকগুলি বিভাগ বিভিন্ন মানে দেশে ছড়িয়ে আছে, দেশের বাইরেও আছে, সেটা সম্পর্কে একটু বলুন। আর তার সঙ্গে জানতে চাইবো যারা এই ইন্ডাস্ট্রিতে আসতে চাইছে তাদের জন্য আপনার বার্তা।
আমাদের IIHM মোটামুটি সব জায়গাতে ক্যাম্পাস আছে। কলকাতা বারোটা, আমার সারা ইন্ডিয়াতে বারোটা ক্যাম্পাস আছে, বিদেশে ব্যাংককে, উজবেকিস্তানে এবং আমরা সিঙ্গাপুরে আমাদের ক্যাম্পাস দু বছর আগে খুলেছি, যেটা খুব ভালো কাজ করছে। এছাড়া আমরা আরও তিন চারটে ক্যাম্পাস এবছরে খুলছে, আমাদের শিলংয়ে খুলছে, আগরতলা খুলছে, কুর্গে খুলছে। আমরা সবসময় আমরা মনে করি যে স্কিল যেটা আমরা দেই স্টুডেন্টদের, সেই স্কিলটা শুধুমাত্র হাতের স্কিল নয়, কিন্তু সেই স্কিলটা থেকে কি করে রেভিনিউ জেনারেট হয় সেটা আমরা কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্স দেই। এবং এখানে আমরা একটা কথা বলি that it is we don't we just don't teach the art of hospitality, we teach the business of hospitality. আজকে কিন্তু আমাদের স্টুডেন্টদের শেখাতে হবে শুধু হসপিটালিটি নয়, but how you can make revenue, earn money for your company by application of your skill. এবং এইভাবে আমার মনে হয় যেভাবে আমরা চলছি, যেভাবে ওয়ার্ল্ড চলছে, we need to create more students who are knows the art of hospitality and the business hospitality. তার সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট কথা আমরা বলতে চাই আমি, সেটা হচ্ছে সাস্টেনেবিলিটি, যেটাতে আমরা প্রচণ্ডভাবে কাজ করি। বিভিন্ন সাস্টেনেবিলিটি আমাদের সতেরোটা যে গোল আছে, এসডিজি গোলস আছে, তার মধ্যে জিরো হাঙ্গার এবং কোয়ালিটি Education অ্যান্ড কোলাবোরেশন, তিনটে গোল নিয়ে আমরা কাজ করি এবং আমাদের স্টুডেন্টরা সারা বছর এই তিনটে গোলের ওপরে কাজ করে এবং আমরা কিন্তু ইউনাইটেড নেশনসের সঙ্গেও কাজ করেছি অন সাস্টেনেবিলিটির ওপরে। আর বার্তা হিসেবে আপনি যেটা বলছেন, আমার মনে হয় it's the most exciting industry in the world. Young people যারা একটু অ্যাডভেঞ্চারাস, যারা চায় সারা ওয়ার্ল্ডে ঘুরে কাজ করবে এবং তারা internationally they will like to earn not just in rupee but in dollars, in euros, in pounds, and তারা passionate about life and industry, they should come and join hospitality because they will get a huge, huge lifestyle. It is not an industry, it's a lifestyle. কাজেই আমি সেই বাচ্চাদেরকে বলবো যাদের মধ্যে ওই প্যাশনটা আছে to come and join the industry.
সেই অতিথি দেব ভবর সঙ্গে মিলেমিশে যাক বসুধৈব কুটুম্বকমের বার্তা, তাই তো?
একদম তাই,
আর এইভাবেই বাণিজ্য এগিয়ে চলুক, আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যতে ভালো ভালো কর্মসংস্থান পাক, এই আশা রইল IIHM এর কাছ থেকে।
একদমই তাই, একদম তাই, একদম।
ধন্যবাদ, আগামী দিন ভালো কাটুক।
নমস্কার।
নমস্কার।